নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের এই পশ্চিমবঙ্গেও রাজ্যে এখন চলছে SIR। বিএলওরা প্রত্যেক ভোটারদের বাড়িতে বাড়িতে দিয়ে যাচ্ছেন এনুমারেশন ফর্ম বা SIR এর ফর্ম বা গণনার ফর্ম। তো বন্ধুরা, এই SIR ফর্মটি আমরা পেয়ে সেটা কিন্তু ফিল আপ করে ইতিমধ্যে বিএলওকে জমাও করে দিয়েছি। অসংখ্য ভোটার কিন্তু জমা করে দিয়েছেন ইতিমধ্যে। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আমরা যে বিএলওকে ফর্মটি দিলাম, সেই BLO কি এই ফর্মটি সাবমিট করেছে অনলাইনে, অর্থাৎ আমাদের নাম কি অনলাইনে সাবমিট হয়েছে। তো আজকের এই ভিডিওতে স্পষ্ট বুঝিয়ে দেব। আপনারা মোবাইল বা কম্পিউটার যে কোনো মাধ্যমেই কিন্তু চেক করতে পারবেন যে আপনার নাম বা আপনার ফর্মটি সাবমিট হয়েছে কিনা।
BLO আপনার ফর্মটিকে অনলাইনে সাবমিট করেছেন কি না জানার জন্য চলে আসবেন গুগলে। গুগলে এসে এই যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বারে টাইপ করতে হবে ভোটার কার্ড লিখে। ভোটার কার্ড লিখে টাইপ করলে এখানে দেখুন প্রথমে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, Election Commission of India voters.eci.gov.in। আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে এখানে দেখুন ভোটার সার্ভিস পোর্টালটি ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু ভোটার আইডি কার্ডের বিভিন্ন ধরনের কাজ আমরা করতে পারি অনলাইনে। তো এখানে দুটো অপশান রয়েছে, প্রথমে রয়েছে লগ ইন, এরপর রয়েছে সাইন আপ। যারা এই পোর্টালে আগে রেজিস্টার করেছেন নিজের মোবাইল নাম্বার দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু তারা লগ ইন করবেন, এবং যারা এই পোর্টালে এই মুহূর্তে নতুন, তো সেক্ষেত্রে কিন্তু তারা মোবাইল নাম্বার এবং নাম টাম দিয়ে এখানে রেজিস্টার করে নেবেন, এরপরে লগ ইন করতে হবে। তো আমাদের যেহেতু সাইন আপ করা রয়েছে আগে বা রেজিস্টার করা রয়েছে, তো সেক্ষেত্রে আমরা লগ ইন অপশানে ক্লিক করে নেব। ক্লিক করে এখানে আমাদের রেজিস্টার মোবাইল নাম্বার বসাতে হবে। এরপরে যে ক্যাপচা কোডটি এখানে দেওয়া রয়েছে সেটা নিচে বসিয়ে দিতে হবে। নিচে বসানোর পরে এখানে দেখুন রিকোয়েস্ট OTP বলে একটি অপশান রয়েছে, এই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের মোবাইল নাম্বারে 6 সংখ্যার OTP আসবে। পরে যে পেজটি সেটাই কিন্তু OTP বসাতে হবে। OTP বসিয়ে আমরা কিন্তু আবার লগ ইন করে নিতে পারবো। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভোটার সার্ভিস পোর্টালে আমাদের আইডিটি লগ ইন করে নিয়েছি। তো এরপরে আমাদের কি করতে হবে দেখুন, তো এখানে যে অপশানটি রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2024 অর্থাৎ 2026, তো এখানে ফিল এনুমারেশন ফর্ম যে অপশানটি রয়েছে এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এই অপশানটিতে ক্লিক করে দিলাম। এরপরে হচ্ছে সিলেক্ট স্টেট, অর্থাৎ রাজ্যের নাম সিলেক্ট করতে হবে। আমাদের রাজ্যের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে তারপরের যে ঘরটি রয়েছে এখানে আমাদের এপিক নম্বরটি বসাতে হবে। 2025 সালের যে এপিক নম্বরটি সেটাই কিন্তু বসাতে হবে। অর্থাৎ অনেকের কিন্তু আগে একটি পুরনো এপিক নাম্বার ছিল WB দিয়ে শুরু, তো সেই নাম্বারটি এখন চেঞ্জ হয়ে নতুন নাম্বার এসেছে ZQD দিয়ে শুরু। তো সেক্ষেত্রে 2025 সালে আপনার যে এপিক নম্বরটি বর্তমান সেটা কিন্তু এখানে বসাতে হবে। এরপরে সার্চ অপশানটিতে ক্লিক করতে হবে।
আমরা এখানে আমাদের এপিক নম্বরটি বসিয়ে দিলাম। এরপরে সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলে যদি এই রকমের ইন্টারফেস দেখায়, অর্থাৎ এখানে দেখে প্রোফাইল ইনফরমেশান দেখাচ্ছে, এখানে নাম, আমাদের EPIC number, serial number, part number, এই সমস্ত ডিটেলস দেখাচ্ছে। তো সেক্ষেত্রে বুঝে যাবেন যে এখনও পর্যন্ত কিন্তু BLO আপনার ফর্মটি সাবমিট করেননি অনলাইনে। এবং আমি আরও একটি এখানে এপিক নম্বর দিয়ে আপনাদের চেক করে দেখাচ্ছি অন্য একজনের। তো এখানে এপিক নম্বরটি বসিয়ে দিলাম, এরপরে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করলে দেখুন এখানে your form has already been submitted, for more details contact your BLO, অর্থাৎ আমাদের ফর্মটি কিন্তু BLO অনলাইনে সাবমিট করে দিয়েছেন, অলরেডি সাবমিট দেখাচ্ছে। তো এইভাবে আপনি চেক করে নিতে পারবেন যে আপনার ফর্মটি BLO অনলাইনে সাবমিট করেছেন কি না। যদি না করেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনি বিএলওর সাথে যোগাযোগ করবেন এবং তাকে কিন্তু বলবেন যে অনলাইনে তাড়াতাড়ি সাবমিট করার জন্য। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আরও কোনো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।